সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারি পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি 4 ব্লেডযুক্ত জিরো সাইজের বড় সাইজের খড় ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, স্ক্রিনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 4 ব্লেডযুক্ত জিরো সাইজে খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটিতে আমরা মাইল স্টিলের বডি ব্যবহার করেছি, সামনে কিন্তু আমরা 26 ইঞ্চি হেভি হপার ব্যবহার করেছি এবং এই মেশিনটিতে আমরা কিন্তু 3 ঘোড়া অথবা 2 ঘোড়া গাজি মোটর ব্যবহার করে থাকি এবং মেশিনটিতে কিন্তু আমরা 2-2 মোটা অ্যাঙ্গেল দিয়ে স্ট্যান্ড তৈরি করে থাকি। তো আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ১৪,৫০০ টাকা করে মোটর কুরিয়ার খরচ ছাড়া বিক্রয় করে থাকি এবং মোটর সহকারে কমপ্লিট কিন্তু আমরা ২৬,৫০০ টাকা করে বিক্রয় করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো কতটুকু ফিনিশিং সহকারে আমরা তৈরি করে থাকি এবং এই মেশিনগুলোর রং আমরা কত সৌন্দর্য করে তৈরি করে থাকি বা সৌন্দর্য করে দিয়ে থাকি। তো আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, খড় কাটা ঘাস কাটা মেশিনের যাবতীয় ধরনের মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি এবং সেগুলো কিন্তু আমরা পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা মোটর সহকারে কমপ্লিট মেশিন নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা যারা শুধুমাত্র মেশিন নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলোতে কিন্তু আমরা দাঁতযুক্ত রোলার ব্যবহার করেছি। এই মেশিনগুলোতে আমরা দাঁতযুক্ত রোলার, কামরাঙ্গাযুক্ত রোলার কিন্তু ব্যবহার করে থাকি। তো আপনারা যে ধরনের রোলার নিতে চান আমাদেরকে বললে কিন্তু আমরা সে ধরনের রোলার দিয়ে মেশিন তৈরি করে দিতে পারবো। আপনারা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এই মেশিনগুলো সংগ্রহ করার জন্য কিন্তু আপনাদের পুরো টাকা পরিশোধ করা লাগে না। আপনারা কিন্তু ১,০০০ টাকার মাধ্যমে শুধু মেশিন আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে নিতে পারেন এবং ২,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা মোটর সহকারে কমপ্লিট কিন্তু আমাদের কাছ থেকে নেওয়ার পরে আপনারা কিন্তু কুরিয়ারের টাকা জমা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যাদের বাসা বাড়ির জন্য মেশিন খুঁজছেন বা খামারের জন্য জিরো সাইজের মেশিন খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন এবং ঘাস কাটা ও খড় কাটা মেশিনের যাবতীয় পার্টস কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।